একটা প্রান্তিক এলাকা হুকারহাট এলাকা, সেখানে আহ, Anika English medium English medium school গড়ে তুলেছেন, মূল উদ্দেশ্যটা কি আপনার?
মূল উদ্দেশ্য হচ্ছে একটাই, আজকে আমাদের ভারতবর্ষে বহু রাজ্য আছে, আজকে বহু রাজ্যের মধ্যে আমাদের একমাত্র একটা রাজ্য ভারতবর্ষের, মানে যদি আমরা বেশি ধরি তো ত্রিপুরাকে ম্যাক্সিমাম ধরতে পারি, যে বাংলা ভাষী আমরা ধরতে পারি বা ধরবো। আর পশ্চিমবাংলার ত্রিপুরা এই দুটো রাজ্য বাদ দিয়ে বাকি সমস্ত রাজ্যে কিন্তু হিন্দি কম্পালসারি, সবারই মোটামুটি হিন্দি আছে বা ইংলিশ আছে। আমরা এখানে যে আজকে আমরা যখন বাইরে, আজকে আমাদের আমার কথা বাদ দিই, আমাদের সমস্ত দেখুন
সামনে যে সমস্ত মায়েরা বসেছিলেন আপনারা উঠে যাচ্ছেন, উঠবেন না প্লিজ, আপনারা আসন থাকুন।
আমরা দেখবেন আমাদের যে সমস্ত গ্রামের যারা বিদেশে কাজে যাচ্ছে, দেখুন আজকে সব জায়গায় তো বাংলা বলতে বলে কাজ হচ্ছে না।
আমাদের অনুষ্ঠান তো শেষ হয়ে যায়নি। গেস্টরা যিনারা ভীষণ ব্যস্ত, এনারা চলে গেছেন, অনুষ্ঠান কিন্তু রয়েছে।
আজকে একটা ট্রেনের টিকিট কাটবে বাংলা নেই, আজকে একটা আধার কার্ড করবে বাংলা নেই, ভোটার কার্ড হবে বাংলা নেই, আজকে সামান্য আপনি পোস্ট অফিসে যান বাংলা নেই। তো বাংলা, আমাদের বাংলা বাঁচাতে হবে নিশ্চয়ই, কিন্তু বাংলাকে বাঁচিয়ে রেখে আমরা ভারতবর্ষের আদার্স রাজ্যের সঙ্গে লড়াই করে যেতে চাই যে আমরা একটা ভাষা থাকবো না। বাংলা একশো পার্সেন্ট আমার কাছে প্রায়োরিটি, বাংলা বাংলা চ্যালেঞ্জে বাংলা থাকবেই, তার সঙ্গে সঙ্গে আদার্স যে যে ল্যাঙ্গুয়েজগুলো আছে সেগুলোর সঙ্গে আমরা পাল্লা দিয়ে যেতে চাই। তার জন্য আজকে আমরা খুব প্রান্তে গ্রামে একজন আজকে আমি স্কুল করেছি, বা আমি চাইছি যে এখান থেকে আমরা দেখুন অনেক লোক আছে আমাদের এলাকায় যারা আজকে একজন সরকারি চাকরি পেয়েছেন, সে কিন্তু আজকে একটা চাকরি পাওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু আজকে উনি ব্যাগ গুটিয়ে লোকটা গুটিয়ে মা বাবাকে ভাই বোনকে ফেলে দিয়ে আজকে কিন্তু শহরে চলে যাচ্ছে একটা ফ্ল্যাট কিনে নিয়ে থাকতে, কারণ ওর অর্থ নেই অতটা যে তার সবাই কিনে চলতে পারে, সে অর্থ নেই, এটা বাস্তব, তো যেতে বাধ্য হচ্ছে। কিন্তু আমি দেখলাম যে না, আমাকে ওপরওয়ালা যথেষ্ট দিয়েছে কলকাতাতে, সেক্ষেত্রে আমি আমি খুব ছোটবেলা থেকে কলকাতা যাই এবং কলকাতা থেকে ব্যাক করে শহরকে ডেভেলপ করতে এসেছি, যে আমার জিরো থেকে আজকে শহরকে, শহর থেকে আবার গ্রামে ফিরে এসেছি এবং গ্রামকে যতটা পারি। দেখুন আমি আমার গ্রাম বা আমার পশ্চিমবাংলার বাংলার যে গ্রাম যতগুলো আছে আমি হয়তো একা পারলাম না, আমার যারা আমার ক্লাসের আমার স্কুলে যে স্টুডেন্টগুলো আছে, আমি দেখা হলো হাজার স্টুডেন্ট পড়ালাম, হাজার হাজার থেকে আমি ধরে নিচ্ছি তিনশো ভালো ছেলে হবে, পাঁচশো ভালো হবে, তারা আবার পাঁচশো হাজার হাজার করতে গেলে দেখবেন পাঁচ লাখ হচ্ছে, পাঁচ লাখ করতে করতে পঁচিশ লাখ হচ্ছে, করতে করতে কোটিতে যাবে। দেখা যাবে আমরা আগামী দশ বছর বা বিশ বছর পরে আমরা হয়তো কলকাতার সঙ্গে আমরা পুরো পাল্লা দিতে পারলাম না বা আদার্স রাজ্যের সঙ্গে পাল্লা দিতে পারলাম না, হ্যাঁ, কিন্তু আমি চেষ্টা করছি আমি ছোট ছোট করে যদি আমি একটু এগিয়ে যাই, তার জন্য আমি ওদের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য বেসিক্যালি আমি আমি রাজ্য সরকার মানে আমাদের বাংলার জন্য আমি করছি যে আমাদের বাংলার ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য আদার্স অ্যান্ড রাজ্যের জন্য, যে আমরা পিছিয়ে যাতে না পড়ি, যাতে কিছুতেই আমরা পিছিয়ে না পড়ি। আমরা একটাই পিছিয়ে পড়ছি। দেখুন আজকে বড় বড়, সত্যি কথা বলতে আজকে বড় বড় এসপি বলেন, বড় বড় পোস্টে যেগুলো আছে, আমাদের কিন্তু বাঙালি খুব কম। হ্যাঁ, আবার বলছি, স্টেজে বলেছি, একশোটার মধ্যে দশটা পাচ্ছে, নব্বইটা কিন্তু আমাদের দিনমজুর রাজমিস্ত্রির কাজে হচ্ছে। আর আমি, আমি চ্যালেঞ্জ করে বলছি, এক হাজার একশোটা যদি ইংলিশ মিডিয়াম স্কুলে ইংলিশটা মিডিয়াম বলতে ইংলিশটা শেখানো যায়, তাহলে দেখা গেল নব্বইটা সরকারি বেসরকারি। আজকে আপনারা অনেকে গেছেন কলকাতা শপিং বড় বড় মল, দেখবেন হাজার হাজার ছেলে কাজ করছে। আপনি গুনে দেখাবেন তো বাংলাতে শপিং মল আছে, কটা বাঙালি ছেলে চাকরি করছে, কেন পাচ্ছে না? মাইনাস পয়েন্ট একটাই, আমরা ইংলিশ জানি না বলে। সেই জন্য আমরা চাই ইংলিশটাকে আগে এগিয়ে নিয়ে যেতে। বাংলা আবারও বলছি, বারবার বাংলাকে আমি ছোট করছি, বাংলা বাংলাই থাকবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমি ইংলিশটাকে আমরা ইংলিশটাকে শেখানোর জন্য ইংলিশ কালচার নেবো না। আমি ইংলিশের ইংলিশের কাজটা চাইছি না, ইংলিশ শিখতে চাইছি। কারণ আমাকে ইংলিশটা না জানলে আমি আদার্স, যে আমি গ্রাম থেকে শহরের লোক গিয়ে আমরা পালাইতে পারছি না, বা আদার রাজ্য রাজ্য আছে তার সব পালাইতে পারছি না, সকলেই বাংলা থেকে এসেছি। আজকে বাংলা শেষ কথা বাংলা থেকে এসেছি। এবার যখনই ওকে আমি প্রমাণ করতে পারছি না বাংলা নয়, কিন্তু প্রমাণ অটোমেটিক হয়ে যাচ্ছে বাংলা বলছি আমি।